বরগুনার তালতলী উপজেলার লালুপাড়া গ্রামের বাসিন্দা আবু কালাম দীর্ঘ ২১ বছর ধরে হৃদরোগে ভুগছেন। চিকিৎসকরা জানিয়েছেন, অতি দ্রুত চিকিৎসা না করালে তার জীবন ঝুঁকির মুখে পড়বে। অসুস্থ অবস্থায় চিকিৎসার ব্যয় বহন করতে না পেরে মানবিক সাহায্যের আবেদন জানিয়েছেন তিনি। অসহায় এই মানুষটির পাশে দাঁড়াতে স্থানীয়দের পাশাপাশি সাধারণ মানুষকেও আহ্বান জানানো হচ্ছে। বিস্তারিত থাকছে HB Sumon আলীর প্রতিবেদনে। বরগুনার তালতলী উপজেলার লালুপাড়া গ্রামের বাসিন্দা আবু কালাম ২০০৪ সাল থেকে হৃদরোগে ভুগছেন। চিকিৎসকরা জানিয়েছেন, তার হার্টের জটিল সমস্যা দেখা দিয়েছে এবং দ্রুত চিকিৎসা না করালে তা জীবন নাশের কারণ হতে পারে। কিন্তু পরিবারের আর্থিক অবস্থার কারণে প্রয়োজনীয় চিকিৎসা ব্যয় মেটানো সম্ভব হচ্ছে না। পিতা মারা গেছেন বহু আগেই, আর তার মা এখনও মানুষের দয়ার উপর নির্ভর করে বেঁচে আছেন। আবু কালাম কষ্টভরা কণ্ঠে জানিয়েছেন, তিনি চিকিৎসার টাকার অভাবে মৃত্যুর মুখে পড়েছেন এবং সমাজের সহৃদয় মানুষের কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন। তার স্ত্রী নিজেও শারীরিক প্রতিবন্ধী হওয়ায় কর্মক্ষম নন, ফলে সংসারের বোঝা বহন করা তাদের জন্য প্রায় অসম্ভব হয়ে উঠেছে। স্থানীয় মেম্বার রাজু আহমেদ রিয়াজ জানিয়েছেন, তারা স্থানীয়ভাবে কিছু সহযোগিতা করলেও চিকিৎসার ব্যয় অনেক বেশি, তাই বৃহত্তর মানবিক সহায়তা প্রয়োজন। প্রতিবেশীরাও সকলকে আহ্বান জানিয়েছেন যেন সবাই একত্রে এগিয়ে এসে অসুস্থ আবু কালামকে জীবন ফেরাতে সাহায্য করেন। সহযোগিতা পাঠাতে যোগাযোগ নাম্বার 01323018220।
না, এই মনতা আমার বাবা, তোমরা যদি একটু হেল্প করো, মনে হয় যে আমার পুতে বাঁচবে।
কি চান মানুষের কাছে আপনি?
চাই মনো, আমার টাকা না হইলে তো আর চিকিৎসা করবে না ডাক্তারে, টাকা দিতেই হবে। এইতে আমি খয়রাত করি, জগাত করি, মানুষের কাছে কোনো যেভাবেই চাইয়া আনি, যদি আমি আনতে পারি তাহলে তো আমি আমার পুতের বাঁচাইতে পারবো, আর না হয়তো আর বাঁচান যাইবে না।
মানুষের কাছে কি চান?
সাহায্য চাই।
এটা 2004 সালে হৃদরোগে আক্রান্ত হইয়া অনেক কষ্ট করতেছে, টাকা পয়সা সহায় সম্পত্তি সব শেষ। ওর বাবা নাই, ওর মা ছোটবেলা থেকে অনেক কষ্ট কষ্ট মানে বাড়ি কাজকর্ম করে তার খাওয়াইতেছে। এখন যা কিছু ছিল সবই শেষ। গ্রাম প্রতিবেশী যারা ছিল, নেতৃবৃন্দ, মেম্বার, চেয়ারম্যান, তারা অনেক সাহায্য সহানুভূতি করছে, কিন্তু এখন ওর অপারেশনের জন্য অনেক টাকার দরকার। এখন আমি আশা করি ওর একমাত্র একটা মেয়ে, এখন ওর মা এবং ওর মেয়েটা যেন আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আমার আকুল আবেদন থাকলো যে যাহাতে আপনারা একটু সাহায্য সহানুভূতি করে ওর জীবনটা পুনরায় ফিরে পাইতে পারে। আমার আর কিছু বলার নাই, কারণ ওর জন্য আমরা অনেক কষ্ট করছি। আশা করি আল্লাহ যেন ওকে সুস্থতা দান করে। এই আর কিছু আমি বলতে পারবো না।
আমার তো অর্থ নেই, আমি যে চিকিৎসা করাবো। এখন আমার যদি সবাই চেষ্টা করে, আমার জন্য সাহায্য করে, তাহলে হয়তো আমি আবার বাচ্চা হইতে পারবো।
মানুষের কাছে কি চান?
মানুষের সাহায্য চাই, ভিক্ষা চাই, আমার জানটা যেন সবাই ভিক্ষা দেয়।
সাহায্যে আমাকে আমার স্বামীর জানটা ভিক্ষা দিতে পারে। তাই আপনাদের কাছে আমি হাত পেতেছি, যদি আপনারা সবাই মিলে আমার স্বামীর জানটা ভিক্ষা দেন, তাহলে আমরা আবার জীবনটা গড়ে উঠতে পারবো। 01323018220।
আবার বলেন।
01323018220।
করেন, যতটুকু আমাদের সহযোগিতা করার দরকার ততটুকুই আমরা করতে পারিনি। এখন হয়তো সে অনেক অসুস্থ হয়ে পড়েছে, তাকে ঢাকাতে নিয়ে গিয়েছিল, সেখানে নাকি হৃদরোগের সমস্যা হয়েছে এবং ছিদ্র হয়েছে তিনটা। তবে আমি সকলের কাছে অনুরোধ জানাই যে হয়তো আমি 6 নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য, এই সদস্য হিসাবে আমি সকল লোকদের, সকল ভাইদেরকে বলবো, আমার এই 6 নম্বর ওয়ার্ডের তাকে বাঁচানোর জন্য আপনাদের কাছে সার্বিক সহযোগিতা চাচ্ছি এবং আপনারা একটু সার্বিক সহযোগিতা করে আমার এই ভাইটাকে বাঁচানোর জন্য সবাই একটু চেষ্টা করবেন।
আপনাদের সকলের সহযোগিতা কামনা করছে। আপনার অর্থে বাঁচতে পারে আমার ভাই আবু কালামের প্রাণ। আপনারা যদি সহযোগিতা করেন, সেই হৃদরোগে আক্রান্ত আবু কালাম, স্থানীয় মানুষ বলছে, তাকে যদি সহযোগিতার হাত বাড়িয়ে না দেওয়া হয়, সে হয়তো এইভাবে স্বাভাবিক জীবনে আর ফিরে আসতে পারবে না। আপনারা প্রবাস জীবনে যারা রয়েছেন, যারা দূর দূরান্ত থেকে আমাদের এই নিউজটি দেখবেন, তাদের সকলের সহযোগিতা কামনা করছি এই হতদরিদ্র ফ্যামিলির পাশে দাঁড়ানোর জন্য।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।